ওয়ালাইকুম রহমতুল্লাহ। স্যার, এই যে এই যে আপনার হচ্ছে TV cabinet হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এই যেরকম করতে পারছেন সেম এইভাবেই করা হয়েছে আর কি। আর হলো এই যে এখানে এটা করা কমপ্লিট হয়ে গেছে, এটা আমাদের সে কমপ্লিট আর কি। আর হচ্ছে দুই পাশে এই যে দেখেন স্যার, এই যে ফ্যানের পয়েন্টটা মাঝখানে নিয়ে আসতে হবে। আর এই যে এই সাইডে এটা সমান মিডলে এখানে একটা রোজ হইবে, এরকম এই মাঝখানে লাগাইছে এরকম একটা হবে। আর এই যে এই ছোট জায়গাটার মধ্যে এই যে দেখেন মাঝখানে একবারে চিপা হয়ে গেছে। এখন এই যে মাঝে রোজ লাগাইছে না, এরকম রোজ এই পাশে একটা, আবার হলো দেখা গেছে এই যে এই পাশে একটা লাগাই দিলে ঠিক হয়ে যাবে। আর এটা কিন্তু ফিনিশিং বাকি আছে, মাঝখানে একটু ফিনিশিং দিবে। এইটা হলে গিয়া এই আপনার হলে গিয়া, আর বাকি গ্যাপ আছে হলে গিয়ে যে একটা, এই গ্যাপে বলছে কি এই এই বর্ডার লাগাই দিতে, তাহলে ম্যাচিং থাকবে। এই বর্ডারটা, এই যে নিচের বর্ডার এই গ্যাপে লাগাই দিবে। এবারে এই একটা গ্যাপ, এটা কিন্তু আমি মাপ নেই নেই ওই সময়, তো এটা আমি ওই সময় বলছিলাম এটা এক্সট্রা আর কি। এই যে এই গ্যাপটা, এই গ্যাপটা, এই সাইডটা গ্যাপ এক্সট্রা আর কি, আমরা ওই বর্ডার লাগাই দিব। এখন আপনি যদি আপনি যদি এইটা ডিজাইন লাগাবো নাকি এই বিস্কিট ডিজাইন লাগাবো লাগাবো যেমন এই পাশেরটা হলে গিয়ে বিস্কিট, এই যে যেটা মাঝে ডিজাইন, এই যে এই উপরেরটা আর কি, এটা হলে গিয়ে বিস্কিট ডিজাইন, আর এই নিচেরটা লতা। তা আমি ওদেরকে বলছি লতা লাগাইতে, আপনি কি বলেন একটু জানান স্যার, ঠিক আছে। আর এখন খালি ওই সাইডটা গ্যাপ করলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর এই মাঝখানে এখানে একটা রোজ, এই সিলিং রোজ, আর এখানে একটা ফুল লাগাইতে হবে। আর এটার মাঝখানে একটা ফুল, এটার মাঝখানে ফুল লাগাইলেই কাজ শেষ। আর এই যে এইখানে যে দেখছেন দাগ দিছে, এই দাগ এটার নিচে লেগে আজকে এই যে ঢাকবে আর কি, এই ভীম ঢাকবে, আর এই পাশে ভীমটা থাকবে এই আর কি। তো ওদের হয়তো বা কালকা পরশু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ কাজ। আসসালামু আলাইকুম। পরশু লাগবে, হ্যাঁ পরশু শেষ হয়ে যাবে।